নমস্কার, Hello viewers, Rambo das yoga and workout এ সবাইকে স্বাগত। আজকে আমরা এমন কিছু হ্যান্ড গেস্টার্স বা হাতের অঙ্গভঙ্গি বা পোস্চার করব, আপনারা যদি ডেইলি লাইফে অভ্যাস করতে পারেন, আপনাদের নানা রকমের যে শারীরিক সমস্যা আছে তা আপনারা ঘরে বসেই আপনারা ঠিক করতে পারবেন। আপনাদেরকে আগের ভিডিওতেও বলা হয়েছে যে হাতের কিছু পশ্চার বা অঙ্গভঙ্গি যদি আপনি ঠিকভাবে চ্যানেলাইজ করতে পারেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। আগুন, বায়ু, আকাশ, পৃথিবী এবং জল, এই পাঁচটি উপাদান আমাদের বডির মধ্যে পাঁচটি আঙুল রিপ্রেজেন্ট করে। আমরা যখন হাতের পাঁচটা আঙুল পরস্পর লাগিয়ে আমরা যখন mudra অভ্যাস করি, তখন আমাদের যে এলিমেন্টগুলো আমাদের শরীরে তারতম্যর ফলে আমাদের শরীর খারাপ হয় বা বিভিন্ন রোগ অসুখের সৃষ্টি হয়, সেই উপাদান আমরা ভারসাম্য বজায় রাখতে পারি এই মুদ্রাস বা হাতের অঙ্গভঙ্গি করে। তো চলো সময় নষ্ট না করে আমরা কিছু হ্যান্ড গেস্টার্স বা আমরা অঙ্গভঙ্গি হাতের বা মুদ্রাস বা শিল আমরা করে দেখাচ্ছি। প্রথম যে হাতের অঙ্গভঙ্গি করব তা আমরা দু হাতকে এরকম করে নেব। আমরা এই যে অভ্যাস, এটা সারাদিনে আমরা 3 থেকে 5 মিনিট আমরা এটা অভ্যাস করব। ঠিক দেখুন, হাতের ঠিক ডোগাগুলোকে আমরা অন্য হাত দিয়ে চেপে ধরছি। সারাদিনে আমরা এটা 3 থেকে 5 মিনিট অভ্যাস করব। আপনার যদি হাই ব্লাড সুগার থাকে তা কমাতে সাহায্য করবে। আমরা সেকেন্ড যে আসন করব, আমরা এরকম বাটারফ্লাই পোজে বসবো, পাটাকে ঠিক সামান্য উপর দিক করে রাখলাম। এরপর আমরা হাত আর পায়ের উপরে এরকম করে তালি বাজাবো। এটা যদি আপনি অভ্যাস করতে পারেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে। এই এরকম এটাও আপনি সারাদিনে 5 মিনিট অভ্যাস করবেন। আমাদের পরবর্তী যে অভ্যাস, আপনার ঊর্জা অর্থাৎ আপনার শক্তিকে আরও বৃদ্ধি করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনি যখন এটা অভ্যাস করবেন, সকাল এবং সন্ধ্যা 5 মিনিট করে এটা অভ্যাস করবেন। আপনাকে ঠিক দুটো ভুরুর মাঝখানে ঠিক এইরকম করে আপনাকে ঠিক যেখানে মা বোনেরা টিক পরে ঠিক ওই জায়গায় এইরকম করে আমাদেরকে সামনের দিকে টানতে হবে। পরবর্তী আপনার ঠিক মাথার মাঝখান, ঠিক এইরকম জায়গা, এইরকম জায়গায়, এইরকম জায়গায় আমাদেরকে এইরকম করে মারতে হবে। এটাও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক আপনার বাড়িয়ে দেবে এবং আপনার শক্তি অনেক বাড়বে। এইরকম এটাকেও আপনাকে 2 মিনিট করতে হবে।
পরবর্তী আমরা যে করব, এটা আপনার যদি কোষ্ঠকাঠিন্য বা আপনার যদি পেটের সমস্যা থাকে তার জন্য খুবই উপকারী। আপনি ঠিক হাতকে এরকম তুললেন, এইরকম করে নিয়ে নেবেন, তারপর ঠিক এইরকম জায়গা, মানে 4 আঙুল এরকম পর ঠিক এই পয়েন্টে আপনাকে এরকম প্রেস করে ঘোরাতে হবে। এটাও আপনি সারাদিনে 3 থেকে 5 মিনিট অভ্যাস করবেন। প্রত্যেকেই চায় নিজের স্বাস্থ্য ভালো করতে। আপনিও যদি আপনার স্বাস্থ্য ভালো করতে চান তাহলে আপনি সকাল এবং সন্ধ্যাবেলা 3 থেকে 5 মিনিট আপনি হাতের এইরকম পশ্চার অভ্যাস করুন। এইরকম থাকলো আপনার হাত, একবার এরকম করবেন। আমরা পরবর্তী যে mudra করব তাকে আপান বায়ু mudra বলে। আপান বায়ু mudra যদি আপনি অভ্যাস করতে পারেন, আপনার মধুমেহ এবং মূত্র সম্পর্কিত যে রোগগুলো হয় তা আপনি কমাতে পারবেন বা দূর করতে পারবেন আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন। এছাড়াও আপনার কোষ্ঠকাঠিন্য এবং যদি আপনার পাইলস বা বাবাসির থাকে তাও ঠিক করতে আপনার সাহায্য করবে এই আপান বায়ু mudra। তো আপান বায়ু mudra করার জন্য আপনাকে হাত এরকম করতে হবে, দেখুন আপনি ভালো করে দেখে নিন, এইরকম করতে হবে। আপনার যে বায়ু mudra বা আপনার যে তর্জনী আছে, তর্জনীকে ঠিক আপনার আঙুলটার ঠিক মানে আপনার বুড়ো আঙুলের ঠিক গোড়ার কাছে লাগালেন। এরপর বাকি যে আপনার মধ্যমা আর অনামিকা আছে বা রিং ফিঙ্গারকে বুড়ো আঙুলের ঠিক মাথায় এইরকম ধরে নিলেন, আর আপনার যে কনিষ্ঠা বা ছোটো আঙুল আছে তা ঠিক এইরকম থাকবে, এইরকম দেখুন আপনাকে এইরকম ধরে রাখতে হবে। একে বলা হয় আপান বায়ু mudra। আপনি রেগুলার অভ্যাস করলে আপনার মূত্র সম্বন্ধিত রোগ, এছাড়াও আপনার ডায়াবেটিস, আপনার কোষ্ঠকাঠিন্য এবং আপনার পাইলস বা বাবাসিরকে ঠিক করতে পারে এই আপান বায়ু mudra আপনার রেগুলার অভ্যাসে। আরও একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনার বুড়ো আঙুলের নিচে ঠিক তর্জনী এসে এইরকম থাকলো, এরপর বাকি যে আপনার মধ্যমা এবং রিং ফিঙ্গার অনামিকা তা বুড়ো আঙুলের ঠিক ডোগা এরকম ধরে থাকলো, আর আপনার কনিষ্ঠ আঙুল একদম সোজা হয়ে থাকবে এইরকম। এই mudra, একে আপান বায়ু mudra বলে। আমরা পরবর্তী যে অভ্যাস করব, আপনার যদি পায়ে খুব ব্যথা হয় তাহলে আপনি আপনার মাথার ঠিক এই জায়গায় এইরকম করে আপনি প্রেস করে, এটাও আপনি সারাদিনে 3 থেকে 5 মিনিট আপনি এটা অভ্যাস করুন। আপনি এইরকম জায়গায় যদি প্রেস করতে পারেন তাহলে আপনি আপনার পায়ের যে ব্যথা আছে তা আপনি দূর করতে পারবেন। আমরা পরবর্তী যে অভ্যাস করব, আপনি যদি এটা অভ্যাস করতে পারেন আপনি দীর্ঘজীবী হবেন এবং আপনি যদি সকালবেলা 1 ঘন্টা যে দৌড়ান, সেই দৌড়ানোর মতো পরিশ্রম আপনি এই হাতের পোস্চার করে করতে পারবেন। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কীরকম করে করতে হবে। আপনি বজ্রাসনে বসলেন বা আপনি দাঁড়িয়েও করতে পারেন, বসলেন এবং হাত আপনার এরকম থাকলো। প্রথমে আপনার বুড়ো আঙুল এইরকম আসবে, তারপর বুড়ো আঙুলের উপরে এইরকম, তারপর এই, তারপর এই। আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার বুড়ো আঙুল এরকম আসবে, তারপর বুড়ো আঙুলের উপরে আসবে হাত, তারপর এই, তারপর এই। আমরা পরবর্তী যে অভ্যাস করব তা আপনার দৃষ্টিশক্তি যদি ধুঁধলা হয়, মানে আপনি যদি ধোঁয়া ধোঁয়া দেখতে পান দূরের জিনিসকে, তার জন্য উপকার। আর দ্বিতীয়ত আপনার চিন্তা এবং অবসাদকে দূর করতে পারে এই যে হাতের পোস্চার। এই অভ্যাসের ক্ষেত্রে আপনার কনিষ্ঠা আঙুল আর আপনার রিং ফিঙ্গার অর্থাৎ অনামিকাকে এইরকম করে বসিয়ে দিলেন, আপনার বুড়ো আঙুল আপনার অনামিকার উপরে থাকবে। এবারে আপনার মধ্যমা এবং আপনার তর্জনী দুটো আঙুল ঠিক এরকম করে আসবে। আপনি যদি এটা অভ্যাস করতে পারেন রেগুলার, তো আপনার দৃষ্টিশক্তি আরও প্রখর হবে এবং আপনার চিন্তা আর অবসাদ আস্তে আস্তে চলে যাবে। আমরা সবাই জেনে এসেছি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানে আপনার শরীরচর্চা বা আপনার যে কোনো অ্যাক্টিভিটিস অনেক কমে যায়, কিন্তু যোগবিজ্ঞান বলেছে বা যোগশাস্ত্র বলেছে আপনার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার যোগ অভ্যাস বা আপনি আপনার শরীরচর্চা আরও বাড়িয়ে দিন। তো আপনি 40 যদি আপনার বয়স অতিক্রম করেছে বা আপনার 40-এর যদি কমও থাকে, আপনি আপনার হাতকে প্রতিদিন এইরকম করে আপনার হাতের মধ্যেই আপনার যত শরীরের অর্গান আছে, বিশেষ করে ইন্ডাস্টাইন যতগুলো অর্গান আছে সব হাতের সাথে কানেক্টিভিটি আছে। আপনি যদি হাতের যদি সঠিক যদি পশ্চার করতে পারেন বা অর্থাৎ যে হাতের অঙ্গভঙ্গি করতে পারেন, তাহলে আপনি সুস্থ থাকবেন এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। তো কেমন করে করতে হবে, আপনি হাতকে এরকম নেবেন এবং হাতকে এরকম করে মোচড়াবেন। এটাও আপনি প্রতিদিন 4 থেকে 5 মিনিট আপনি এইরকম হাতকে রগড়াবেন। আমরা পরবর্তী যে আসন করব, আপনি আপনার মাথা কেমন কাজ করছে তা যদি পরীক্ষা করতে চান, যদি আপনার মাথা সঠিক কাজ করছে তাহলে এই আসন আপনি অভ্যাস করুন। এই আসন অভ্যাস করার জন্য আপনাকে আপনার মধ্যমাকে আপনার তর্জনীর উপরে রাখলাম, তর্জনীকে জড়িয়ে ঠিক থাকলো। এরপর আপনার অনামিকা আপনার বৃদ্ধা আঙুলের সঙ্গে এসে এইরকম লাগলো এবং আপনার যে কনিষ্ঠা আছে কনিষ্ঠা আঙুল এইরকম হবে।
দেখুন ভালো করে, আপনি এই রকম হাতের ভঙ্গি করে বুঝতে পারবেন আপনার মাথা কেমন কাজ করছে বা সঠিক সিদ্ধান্ত বা কাজ করছে কি।